আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর দান, অনেক সুন্দর এই দোকানটা চলে। তো এই দোকানের মালিক হচ্ছে আমাদের ভাইজান, বসেন। ভাইয়ের নাম?
শরীফুদ্দিন।
পুরো নাম?
মোহাম্মদ শরীফুদ্দিন।
আপনার দোকান কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালোই।
যাক, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আপনার চাউল, ডাউল, তেল, চিনি, আটা, লবণ, হলুদ, মরিচ, আর মনে করেন যাবতীয় ফ্রিজে যা আছে তাই, দই, আইসক্রিম, ঠান্ডা পাওয়া যায়।
ও, ঠান্ডা পাওয়া যায়? যাক, ভাইয়ের নাম?
আমার নূর নবী,
নুন নবী। পুরো নাম?
মোহাম্মদ নূর নবী,
যাক, ভাইয়ের বাসা?
বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কতদিন ধরে আছেন এই জায়গায়?
2 বছর থেকে আছে।
2 বছর। যাক, বেচা কিনে কেমন হয়?
ভালো হয় মোটামুটি ইনশাল্লাহ।
ভাই কি বিয়ে করছে?
জি।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা একটা আছে, মেয়ে বাচ্চা।
একটা মেয়ে, মাশাআল্লাহ। এই যে আমাদের ভাইয়ের দোকান, এই দোকানকে আপনারা পাবেন ঢাকা সাভার রাজাসন ঈদগাহ মাঠ। আপনার নাম্বার দিয়ে দেন, আপনার ফোন নাম্বার দিয়ে দেন, যোগাযোগ করবে।
আমার মেয়েরা বন্ধ ডিভোর্স মহিলা আছে না, এগুলো নাম্বার।